সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন তুর্কিস্তান থেকে একটি প্লেন যখন টেক আপ করে তখন প্লেনটি কি করে ক্র্যাশ হয়ে যায়, আপনারা দেখলে অবাক হবেন। যাকে আল্লাহ বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না, যাকে আল্লাহ বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না। এইবার তুর্কিস্তান থেকে একটি প্লেন টেক আপ হওয়ার পর আকাশের মধ্যে কি করে ক্র্যাশ হয়ে যায় আর মাটি পড়ার সাথে সাথে ধ্বংস হয়ে যায়, ব্লাস্ট হয়ে যায়, তারপরও একজন মানুষ সরাসরি লাইভ ভিডিও বানিয়েছিল যখন প্লেনটি আকাশে ছিল আর মাটিতে পড়ার সাথে সাথেও সেই প্লেনটি মানুষটা তেমনই ছিল। আসুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখি।
الله أكبر ولله الحمد. الله والحمد لله. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر ولله الحمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله. الله أكبر.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
Hamı sakit olsun.
Allahu Ekber, Allahu
Qabağa 20 nəfər gəl. Hamı əyləşsin, ayaqüstü durmaq olmaz.
Allahu Ekber.
سوف يرجع بالجواب.
Allahu Ekber.
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন islam message shaikh tv। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন নতুন নতুন ইসলামিক নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।